কইতো নি? স্টার্ট করুন।
আমি বিগত 2.5 বছর আগে কালাছড়ার আব্দুল কালাম কই একজন ব্যক্তি, তাইনের কাছ থেকে প্রথম 5 লক্ষ টাকার সুদে নিছিলাম, মাসিক 50,000 টাকা সুদে। তো তাইনেরে আমি কিছুদিন সুদ দেওয়ার পরে 8-10 মাস সুদ দিছি 50,000 টাকা করিয়া, দেওয়ার পরে তাইনে টাকাটার লাগে খুব প্রেশার দিছে আমার টাকাটা মূল দেওয়ার লাগিয়া। তখন আমি তাইনেরে টাকাটা দিতে না পারায় তাইন আব্দুল বশর এবং আজমল হোসেন এই দুইজনরে মিলাইয়া দিয়া এরার কাছ থেকে টাকা বাইর করিয়া তাইন তান টাকাটা নিছে, পরে তাইন আবার আমারে দিছে। এরকম করিয়া করিয়া তাইনের প্রায় মানে মূল টাকা আছিল 7-8 লাখ, আর আমি লাভটা দিতে পারছি না, জমতে জমতে তাইনের হয়ে গেছে প্রায় 17 লক্ষ টাকা কালাছড়ার আব্দুল কালাম। হওয়ার পরে তাইন আমারে কইছে যে তুই তো এটা মাসে 1.5 লাখ 2 লাখ টাকা সুদ দিতে পারবি না, তে আমার বাড়ির থেকে তাইনেরে এক পাওয়া জায়গা কাগজ করিয়া আর তাইনের লোকের যে বছর যে তাইনেরে এক পাওয়া জায়গা যদি কাগজ করিয়া দিলাই তে তারা দুজনে আমারে 15 লক্ষ 15 লক্ষ করিয়া লোন লইয়া দিলেইব, লোন লইয়া দিলে আমার এই ঋণটা মরি যাব, আর মাসিক কোনো সুদও দিতে লাগতো না, কিছু দেওয়া লাগতো না কইয়া তাইনে আমার বউয়ের নামের এবং আমার মায়ের নামের জায়গাটা ডিড করিয়া তাইনের নামে নিছে। নামে নিয়া 15-20 দিন পরে যে সময় আমি লোনের লাগে চাপ দিছি তখন তাই তাল বাহানা শুরু করছে যে টাকাটা তো জায়গাটা তো আমি কিনছি, এটা তো লোন দেওয়ার লাগিয়া নাই। তখন মধ্যস্থ বৈঠক হয়েছে, হওয়ার পরে সিদ্ধান্ত হয়েছে যে মানে সুদে দিছে এটা তাইনও স্বীকার আইছে, তাইনের টাকাটা ঘুরিয়ে দেবো হইতো। এরপরে আলী হোসেন, রিয়াজ আলী, হুসেন আহমেদ, জামাল হোসেন, নজরুল হক, আশুকুদ্দিন, হেকিমুদ্দিন, আসিয়া বিবি, আইনুল হক, আব্দুল ওয়াহাব, এরা বিতর্কুল খালাঙ্গের হওয়ার আর কি। তো এরার মধ্যে নজরুল হক যে তাইনে আমারে প্রথম টাকা দিছে 2 লক্ষ টাকা দিয়া তাইন বেশ কিছুদিন লাভ নিছে। নেওয়ার পরে যে সময় তাইন টাকাটা মানে দেওয়ার লাগে খুব প্রেশার দিছে, আমি তাইনের কইছি যে আমার কাছে এখন তো টাকা নাই, আমি দেওয়া সম্ভব হইতো না। তখন তাইন ও হুসেন, জামাল, তারপরে আশুক, হেকিম, আসিয়া বিবি এরার থেকে মিলাইয়া তান টাকা নিয়ে এরারে ঢুকাই দিছে। তে দিছে তো ঠিক আছে, মাসে মাসে লাভ পাইয়া যায়। ইদানিং কিছু লাভ জমিয়া গিয়ে তারা 2,40,000 টাকা লাভ হয়েছে। আমি যে টাকা আনছিলাম এর থেকে বেশি টাকা তারা লাভ দিয়া সারছি, দেওয়ার পরেও এখন 2,40,000 টাকা তারা পায়। আজকে তারা আমার বাড়িত বুঝি টাকার লাগিয়ে আইছে, আমি বাড়িতে আসলাম না, ইয়া আমারে না পাওয়ায় আমার ফুলার দরিয়া নিতে চাইছে। তখন বাড়ির মানুষ এবং পাড়া প্রতিবেশী মানুষে মিলিয়া তারারে দরিয়া চড়াইবাড়ি থানার দেওয়া হয়েছে। এবং আজকে থেকে বিগত 2-3 দিন আগে আব্দুল ওয়াহাব তাইন আমার কাছে 2,35,000 টাকা পাইন। আজকে থেকে প্রায় 3.5 বছর থেকে তাই মাসে 20,000 টাকা করিয়া লাভ নেই। তো বিগত কিছুদিন থেকে তাইনের লাভ জমার কারণে তাইনের টাকাটা জমিয়া 7 লক্ষ টাকা হয়ে গেছে। আজকে থেকে 2-3 দিন আগে তাইন আমার বাড়ির সামনে থেকে এই আমার বাইরে দরিয়ে নিছন, নিয়া জের জেরিতে একটা কেশারও নিয়ে আমারে ফোন করছন, তুই আমি তোর বাইরে এখানো আনছি, তুই আয়। তখন আমি যাওয়ার পরে আমারে আটকাইছন, আটকাইয়া কইছন তুই এখন টাকা দিয়ে এখান থেকে যাইতে লাগবো, কইয়া আর নাই তোর জেসিবি ওটা আনিয়া দিতে লাগবো।
কইয়া তাইন আমার জেসিবি ওটা কেশারও নিয়া ফাইন্যান্স সহযোগিতায় আমার এইখানে নিতে নিতে ফাইন্যান্সও খবর করিয়া নিছন নিয়া তারা ফাইন্যান্সে আর তারা মানে আন্ডারস্ট্যান্ডিং করিয়া আমার খুব গালিগালাজও করছন। প্লাস ফাইন্যান্সে আব্দুল ওয়াহাবরে কইছে যে গাড়িটা দাদা আপনি রাখি দিন, আমরা নাম ট্রান্সফার করিয়া দিব, হেরে লাগতো না। তারা আগে থাকিয়া ইন্ডাসইন্ড ব্যাংকর ফাইন্যান্স যারা আছিল, ওই যে তোমার রাহুল ঘোষ, কার্তিক সিনহা, এরা লগে আছিল, এরা মিলি সহযোগিতায় হয়েছে মালিক লাগতো নাই, তারা গাড়িটা তার নামে ট্রান্সফার করিয়ে দিব কইয়া মনে হয় আব্দুল ওয়াহাবর কাছ থেকে ব্যাংক স্টাফে টাকা 1 লাখ না 1.5 লাখও খাইছে, খাইয়া আমার গাড়িটা তার নামে ট্রান্সফার দিব কইয়া গাড়ি ওটা জের জেরিতে আটকাইয়া রাখছে একটা কেশারও। বর্তমানেও যে গাড়িটা কেশারও আছে, আপনারা গেলে দেখতে পারবা। আইনুল হক যে তাইন আমার 2 লক্ষ টাকা দিছেও, দিয়া মনে করো তাইন দিয়া যে সময় তাইনের টাকাটার চাপ আইছে তখন মানে অন্য মানুষের কাছ থেকে আনিয়া আনিয়া তাইনের টাকাটা তাইন বাইর করে লিছে। বাইর করিয়া এখন যে বাইর করতে গিয়ে যে মানুষগুলার টাকা ঢুকাইছে এরা মানে বিগত কিছুদিন থেকে লাভ আটকিয়া প্রায় 6 লক্ষ টাকার মতো হয়ে গেছে, কিন্তু আমি দিতাম পারিয়ার না। না পারায় গিয়া ইদানিং তাইন খুব বেশি চাপ দিছন দিয়া মধ্যে আজকে থাকি প্রায় 3-4 মাস আগে আমার জেসিবি ওটা নিয়ে 1.5 মাস তাইন কাজও করাইছন। কাজ করাইয়া আমার কোনো ঠিকমতো হিসাবও দিছন না। 1.5 মাসে মাত্র 50,000 টাকা তার মূলধন থেকে কাটিছেন, আর কোনো টাকাও আমি পাইছি না। একটা গাড়ির 5,000 টাকা নিতে সময় আমার লোকে মাতিয়া নিছন পার ডে 5,000 টাকা করে আজিরা দিবা। তো 1.5 মাসে 2.5 লক্ষ টাকা তাইন শুধু আমার 50,000 টাকা দিছন, আর কোনো টাকাও দিছন না। বাকি টাকা তার হিসাব থেকেও পারছেন না। ইদানিং তাইনও খুব বেশি আমার চাপ দিছন, টাকা দিতাম নাইলে তাইনেরও জায়গা কাগজ করিয়ে দিতাম এরকম। আতাউর রহমান হইয়া রাগনার ভাগ্যপুরের একজন ব্যক্তি, তাইনের কাছ থেকে আমি 2021-এ 4 লক্ষ টাকা আনছিলাম। তে আনতে গিয়া 4 লক্ষ টাকার চেক তাইনেরে দিছি, 2 লক্ষ টাকা আমি অলরেডি তানরে ঘুরে দিয়েছি। তাইনের মাসিক 40,000 টাকা আমি লাভ দিই। 2 লক্ষ টাকা তাইনের মূল যে টাকা আছিল টোটাল টাকাটা নিছন গিয়া লাভ জমিয়া জমিয়া 2 লক্ষ টাকা রয়েছিল। এই 2 লক্ষ ত্রিপুরা পুলিশে চাকরি করে এবং ইদানিংকালে কদমতলা থানাতে একটা বৈঠক হয়েছিল। তে বৈঠকে থানার এক অফিসার আসলা, তাইনে সিদ্ধান্ত করছেন যে প্রতি মাসে 18,000 টাকা করে সুদ তাইনের হাতে দিতাম। আমি এই টাকাটা টাইমে দিতাম না পারায় থানার অফিসারও প্রতিদিন আমার 15 থেকে 20 বার করিয়া ফোন করেন।
আপনার নাম কি?
আমার নাম দিলওয়ার হোসেন।
বাবার নাম?
আব্দুল হালিম।
আর আপনি এখন কি চাইতেছেন?
আমি এখন একটা সুষ্ঠু তদন্তক্রমে, কারণ আমি এখন সুইসাইড করা ছাড়া আমার আর কোনো উপায় নাই, যাতে একটা সুষ্ঠু সমাধান এবং বিচার চাই আর রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই।
আপনার সাথে যে আছে ওনারা কে?
আমার মা আর ভাই।
নাম কি?
কামরুল হোসেন আর আকিবুন নেহার।